Hello viewers, welcome to Job Preparation. Job Preparation তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে রবিবারে একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সঙ্গে আলোচনা না করে পারলাম না। আমি দেখছি এই যে আগের যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে দেখলাম যে প্রচুর কমেন্ট আসছে। প্রচুর কমেন্ট বলতে কমেন্ট কী ধরনের কমেন্ট, কেউ বলছে প্যানেল বাতিল হবে, কেউ বলছে যে প্যানেলটা বাতিল হবে না, যে সংখ্যকটা ভুয়ো পাওয়া গেছে সেই ভুয়োগুলোকে সরিয়ে যোগ্যদের নিয়োগ হবে, কেউ বলছে প্যানেলটা রিপ্যানেল হলে ভালো হবে না, কেউ বলছে, মানে বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু কমেন্টে আসছে। তাই আজকে রবিবার সন্ধ্যেটা ভাবলাম তোমাদের সঙ্গে একটু আড্ডা দেবো। আমি আড্ডা বলাটা ভুল হবে, আজকে জানতে চাইবো যে তোমরা কি চাইছো। মানে দেখো, আমি তুমি কি চাইছি সেটা বড় কথা নয়, কারণ জাজমেন্ট তো অন্য জায়গায় হবে, কিন্তু আমাদের ইচ্ছেটা কি সেটা জানতে আজকে তোমাদের কাছে এই ভিডিওটা নিয়ে এলাম। সেই ভিডিওটা আলোচনা করার আগে একটা কথা বলবো, যারা এখনও শেয়ার করছো না, লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না, তাদের কাছে মানে অনুরোধ আমার, তোমরা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, কারণ এই পরিবারকে বড় করার দায়িত্ব কিন্তু তোমাদের। চলো তাহলে শুরু করা যাক।
ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, কিছুদিন আগে কিন্তু আমরা জানতে পেরেছিলাম যে একটা নতুন এসএলপি হয়েছিল, পিয়ালি মণ্ডল নামে একটা এসএলপি করা হয়েছিল এবং এসএলপিটা কিন্তু ডিসপোজ করে দেওয়া হয়েছিল। এবং এই কথাটাও কিন্তু নতুন আপডেট যে তাদের যে এসএলপিটা ডিসপোজ হয়ে গেছে ঠিকই, কিন্তু তারা কিন্তু আইএ করেছে এবং সেই আইএ কিন্তু তারা পলাশ মণ্ডলের যে কেসটা আছে, যেটা মানে আইএ আছে, সেই আইয়ের সঙ্গে কিন্তু তারা কিন্তু যুক্ত হয়েছে। সুতরাং এটাও একটা নতুন খবর তোমাদেরকে জানিয়ে দিলাম। এবার ভিডিওটা শুরু করা যাক। সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে দুটো বিষয় হবে। এক, যদি ভুয়োদের সেগ্রিগেশনগুলো করা যায় তাহলে কিন্তু তাদের তালিকা দিতে হবে। সেই জায়গায় এবার কি হবে সেটা কিন্তু আমরা কেউ জানি না। যদি ভুয়োদের লিস্ট কমিশন কিন্তু আগেও দিয়েছে, আমার যত সম্ভব জানা আছে যে কমিশন কিন্তু ভুয়োদের লিস্ট দিয়েছে, কিন্তু সেখানে কিন্তু তারা এটা উল্লেখ করে দিয়েছিল যে তারা যেটা তাদের সার্ভারে খুঁজে পেয়েছে সেই লিস্টটা তারা দিয়েছে এবং বাকিটা সিবিআইয়ের যে নথি থেকে পাওয়া গেছে সেই লিস্টটাও তারা কিন্তু জানিয়েছে। সুতরাং আমার মনে হচ্ছে যে কমিশন নিশ্চয়ই সেগ্রিগেশন করেছে, কারণ কখনোই কিন্তু এই ৮,০০০-এর জন্য কিন্তু বাকিদের ক্ষতি কখনোই কমিশন চাইবে না, তারা সেগ্রিগেশন করবে। কিন্তু পরবর্তী বিষয় হচ্ছে এটাই যে সেগ্রিগেশন করার পরে কি হবে, তাই না? এক, সবাই তোমরা চাইছো, যেটা তোমাদের কমেন্ট হিসেবে আমি জানতে চাইছি, কমেন্টে তো প্রচুর প্রশ্ন তোমরা করছো, আজকে জানতে চাইছি তোমাদের কাছে, এক, তোমরা কি চাও? তোমরা চাও প্রথমত প্যানেলটা কি বাতিল হতে চাও, মানে প্যানেলটা পুরো বাতিল হয়ে যাক, ফ্রেশভাবে রিক্রুটমেন্ট হোক, ফ্রেশভাবে নিয়োগ হোক, এক নম্বর। দু নম্বর, প্যানেলে যারা অযোগ্য প্রমাণিত হচ্ছে তাদের জায়গায় কিন্তু ওয়েটিং থেকে নিয়োগ করা হোক, এটা দু নম্বর। তিন নম্বর, তোমরা কি এটা চাইছো যে প্যানেল থেকে যারা বাতিল হয়ে যাচ্ছে সেই সিটটা আবার পরবর্তী ভ্যাকেন্সির সাথে যুক্ত হোক, যেহেতু প্যানেলের এক্সপায়ার ডেট পেরিয়ে গেছে?
ঠিক আছে,
আমি চাই তোমরা প্রত্যেকে কিন্তু কমেন্টে জানাও যে তোমরা কি চাইছো। দেখো, আমি, তুমি, আমরা কেউ জানি না কি হতে চলেছে, কিন্তু আমি এইটুকুনি জানতে চাই যে তোমাদের মনের মধ্যে কোন প্রশ্নগুলো লুকিয়ে আছে, তোমরা কি চাইছো। প্রত্যেকের কমেন্ট কিন্তু আজকে কমেন্ট বক্সে আমি দেখতে চাই এবং কমেন্ট করার সাথে সাথে প্রত্যেকের লাইকটাও যেন থাকে এবং শেয়ার করে দিও। যে আমি জানতে চাই যে তোমরাও কি চাইছো।
সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching, take care.